শিম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সবজি। এটি শীতকালীন প্রধান সবজিগুলোর মধ্যে একটি। শিমের শুঁটি ও বীজ দুটোই খাওয়ার উপযোগী এবং পুষ্টিগুণে ভরপুর। শিম শুধু দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিক বাজারেও উচ্চ চাহিদা সম্পন্ন একটি সবজি। এটি সুস্বাদু এবং সহজলভ্য হওয়ায় সব শ্রেণীর মানুষের পছন্দের তালিকায় শীর্ষে। শিমের পাতা, শুঁটি এবং বীজ থেকে তৈরি হয় বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। শিমের বিভিন্ন জাত। শিমের বিভিন্ন জাত রয়েছে যা তাদের গুণগত বৈশিষ্ট্যের জন্য পরিচিত। উল্লেখযোগ্য জাতগুলো হলো দেশি শিম, প্রচলিত ও স্বাদে ঘ্রাণযুক্ত। এই জাতের শিম গ্রামাঞ্চলে ব্যাপক চাষ করা হয়। স্বাদে এবং ঘ্রাণে এটি অতুলনীয়। হাইব্রিড শিম, উন্নত প্রযুক্তিতে উদ্ভাবিত জাত। এটি অধিক ফলনশীল এবং দীর্ঘমেয়াদী ফলন দেয়। বাড়ি শিম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত একটি জাত। এটি দ্রুত বৃদ্ধি পায় এবং উচ্চ ফলনশীল। বাটারবিন, বাটারবিন শিম একটি বিশেষ জাত যার বীজগুলো মাখনের মতো মসৃণ। এটি রান্নায় বিশেষ স্বাদ যোগ করে। চাষ পদ্ধতি। শিমের চাষ পদ্ধতি খুবই সহজ এবং এটি অল্প খরচে চাষ করা সম্ভব। নিচে শিম চাষের বিভিন্ন ধাপ উল্লেখ করা হলো। মাটি প্রস্তুতি। শিমের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। মাটিতে জৈব সার প্রয়োগ করতে হবে। বীজ বপন। বীজ বপনের সময় সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর। দুই থেকে তিন ইঞ্চি গভীরে বীজ বপন করতে হয়। সেচ ও পরিচর্যা। শিমের গাছের জন্য নিয়মিত পানি সেচ দিতে হবে, প্রয়োজনীয় সূর্যালোক নিশ্চিত করতে হবে এবং মাচা তৈরি করে গাছগুলোকে বেড়ে উঠতে সহায়তা করতে হবে। ফসল সংগ্রহ। বীজ বপনের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে শিম সংগ্রহ করা শুরু করা যায়। শিম পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং কে। পাশাপাশি শিমে রয়েছে ফাইবার, যা হজমে সহায়তা করে। প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বাইরের দেশে শিমের চাহিদা ও চাষাবাদ। বিশ্বজুড়ে শিমের চাহিদা দিন দিন বাড়ছে। চীন, ভারত এবং থাইল্যান্ডে শিম রপ্তানি করা হয়। উন্নত বিশ্বেও শিম একটি জনপ্রিয় সবজি। পুষ্টিগুণ এবং বহুমুখী ব্যবহারের কারণে ইউরোপ এবং আমেরিকার বাজারেও শিমের প্রচুর চাহিদা রয়েছে। বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে শিম রপ্তানি একটি সম্ভাবনাময় খাত।
শিম দিয়ে তৈরি দেশীয় খাবার। শিম দিয়ে বাংলাদেশে নানা ধরনের খাবার তৈরি করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শিম ভাজি, শিমের ডালনা, শিমের ভর্তা, শিমের ঝোল। এগুলো দেশীয় স্বাদ ও পুষ্টির সমন্বয়ে তৈরি হওয়া বিশেষ খাবার। শিম আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ সবজি। এর সহজ চাষ পদ্ধতি, পুষ্টিগুণ এবং আন্তর্জাতিক বাজারে চাহিদা আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। বাড়ির আঙিনায় বা ছাদে শিম চাষ করে পরিবারে পুষ্টির চাহিদা মেটানো সম্ভব। শিমের বৈশ্বিক চাহিদা মেটাতে দেশের কৃষকদের আরও উদ্ভাবনী ও আধুনিক চাষ পদ্ধতির দিকে মনোযোগী হওয়া প্রয়োজন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।